ভারতের ফিনটেক ল্যান্ডস্কেপের একটু সংজ্ঞায়িত মুহূর্তে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস 24শে আগস্ট মুম্বাইতে গ্লোবাল ফিনটেক ফেস্টিভ্যাল 2024-এ দুটি রূপান্তরমূলক ডিজিটাল পেমেন্ট উদ্যোগ উন্মোচন করেছেন। ভারতের ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন এই নতুন অফারগুলি bharat bill pay for business এবং ইউপিআই সার্কেল দেশের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমের অন্তর্ভুক্ত। নিরাপত্তা এবং দক্ষতা বাড়াতে প্রস্তুত এরা। ব্যবসার জন্য BBPS বিজনেসের জন্য bharat bill pay system বিভিন্ন এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং এবং অ্যাকাউন্টিং প্ল্যাটফর্ম জুড়ে বিজনেস টু বিজনেস লেনদেনের বিপ্লব ঘটানোর জন্য ডিজাইন করা হয়েছে। অর্থাৎ যারা ব্যবসায়ী তারা ব্যবসায়ীদের সাথে ডিজিটালি লেনদেন খুব সহজেই করতে পারবে এবং বিভিন্ন ধরনের সুবিধার সম্মুখীন হবে তারা। ইনভয়েস পেমেন্ট প্রক্রিয়াকে কেন্দ্রীভূত এবং স্বয়ংক্রিয় করার মাধ্যমে BBPS for বিজনেসের লক্ষ্য হল B2B পেমেন্টকে সহজ করে তোলা, সমস্ত আকারের ব্যবসার জন্য একীভূত আন্তঃপরিচালনাযোগ্য প্ল্যাটফর্ম অফার করা। এই প্ল্যাটফর্মটি ব্যবসায় অনবোর্ডিং, ক্রয় আদেশ তৈরি, চালান পরিচালনা, স্বয়ংক্রিয় অর্থ প্রদানের অনুস্মারক, নিশ্চিত নিষ্পত্তি এবং একটি অনলাইন বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা সহ অনেক বৈশিষ্ট্য নিয়ে আসে। এছাড়াও BBPS for business ব্যবসাগুলিকে প্রতিদিনের ক্রিয়াকলাপ পরিচালনার জন্য একটি ব্যাপক সমাধান প্রদান করে। এটি অর্থায়নের বিকল্পগুলিকেও সমর্থন করে। ম্যানুয়াল প্রক্রিয়াগুলো থেকে সম্পূর্ণ ডিজিটাল অর্থ প্রদান এবং চালান ব্যবস্থাকে মসৃণ এবং আরও দক্ষ করে তোলে এই অ্যাপগুলো। ইউপিআই সার্কেল অর্পিত অর্থ প্রদানের দিগন্ত প্রসারিত করা দ্বিতীয় প্রধান উদ্যোগ এই অ্যাপের। ইউপিআই সার্কেল ইউপিআই ব্যবহারকারীদের বিশ্বস্ত সেকেন্ডারি ব্যবহারকারীদের কাছে অর্থ প্রদানের দায়িত্ব অর্পণ করার অনুমতি দিয়ে ডিজিটাল পেমেন্টে একটি নতুন মাত্রা প্রবর্তন করে। এছাড়াও গ্রিন বন্ড স্কেলেবিলিটি সমস্যাগুলির সম্মুখীন আরবিআই গভর্নর দাস প্রযুক্তিগত সমাধানের প্রস্তাব করেছেন লঞ্চের সময়। এই বৈশিষ্ট্যের ব্যবহারিক প্রয়োগগুলিকে চিত্রিত করে ভীম সহ জনপ্রিয় ইউপিআই সক্ষম অ্যাপগুলি ব্যবহার করে ইউপিআই সার্কেলের একটি লাইভ প্রদর্শন করা হয়েছিল এদিন এই অনুষ্ঠানে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.